ঘর থেকে বেরোচ্ছেন কখন?
আমরা 3টার দিকে বাড়ি গেছি।
রাতে 3টা। সারা রাত কোথায় ছিলেন? এই গুমতির আইলে বসেছিলেন? হ্যাঁ। এখন মাল সামানা কি ঘর থেকে আনতে পেরেছেন, আসবাবপত্র কিছু?
না, অনেক দিকে দিকে বাইসে অনেক কিছু আনতে পারতাছি না। বাড়ির দলিলটা তো পাইলাম না।
বাড়ির দলিল পান নাই?
না।
এখন কি শিলপাটা একটা নিয়ে এসেছেন, শিলনোড়ি?
এইটা পাইছি, এটা পাইতেছি।
আর কি কি?
জানা গেছে।
চিটাগাং থেকে আসছি, কালকে সন্ধ্যা থেকে আজকে পর্যন্ত।
সন্ধ্যা থেকে? কিভাবে কিভাবে আসলেন?
ভেঙে ভেঙে আসতেছি আর কি।
হাঁটতেছেন কতক্ষণ ধরে?
হাঁটতেছি সকাল 5টা থেকে।
সকাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক, শ্রোতা, ভাই বোন, আমরা এসেছি ফেনীর দাগনভূঞার দুর্গম একটা জায়গায়। মেইন রোড থেকে প্রায় 1.5-2 ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে। এখান থেকে আবার ট্রলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে। তো ইতোমধ্যে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে ত্রাণ বিতরণ কার্যক্রম আমরা শুরু করেছি। এখানে একটা অরফান সেন্টার আছে, এই অরফান সেন্টারে যারা আশ্রয় নিয়েছে।
পর্যন্ত বন্যায় প্লাবিত হয়েছে দেশের 12 জেলা। এতে 45 লাখ মানুষ মানবিক সংকটে পড়েছেন। বন্যার পরিধি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। বন্যাক্রান্ত ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালীর পরিস্থিতি বেশি অবনতি হয়েছে। বন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে বাঁচার আকুতি জানাচ্ছেন গেছে। এদিকে পানিবন্দী ও ক্ষতিগ্রস্তদের আশ্রয়ের জন্য 3160টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে 1,88,739 বন্যা দুর্গত মানুষ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ব্যক্তি উদ্যোগের সংগঠনগুলো তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বন্যার্তদের উদ্ধারে কাজ করছে।
কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও ভারতের পাহাড়ি ঢলে তলিয়ে গেছে নোয়াখালী। ফেনীর মুহুরীগঞ্জ নদী থেকে আসা বন্যার পানিতে ডুবে গেছে বাড়িঘর, রাস্তাঘাট ও ফসলের মাঠ। এতে নোয়াখালীর বিভিন্ন বাসাবাড়ি ও দোকানপাটে পানি ঢুকে ব্যাপক ক্ষয়।
কি কি গেছে?
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা ভারী বর্ষণে পানিবন্দী হয়ে ঘরছাড়া কুমিল্লার তিন উপজেলার লক্ষাধিক মানুষ। বানের স্রোতে ভেসে গেছে ঘরবাড়ির মূল্যবান আসবাবপত্র। আশ্রয়ের সন্ধানে মানুষ ছুটছেন উঁচু স্থান ও আশ্রয় কেন্দ্রে। বিভিন্ন এলাকায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
কখন আসছে আপনার এখানে?
পানি এখানে আসছে কালকে 7টা, 6টার দিকে।
তো আপনারা এখান